নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মিথুন রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ আঠারোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনাদের জীবনে মহাপ্রলয় শুরু হচ্ছে। মিথুন রাশির জাতিকাদের চোখের সামনেই সবকিছু বদলে যাবে, কারণ আপনারা সাপেক্ষে মঙ্গল সূর্য একই সাথে আপনারা ঠিক ষষ্ঠ ঘরে মিলিত হচ্ছে এবং সেখান থেকে আপনাদের বিভিন্ন ক্ষেত্রে বড় উন্নতি পরিবর্তন সবকিছু লক্ষ্য করতে চলেছেন। কারুর কেরিয়ারে বড় উন্নতি পরিবর্তন আসে, কারুর কেরিয়ারে থচনচ হয়ে যেতে পারে, কারণ বিবাহিত সম্পর্ক গড়ে উঠবে, তার বিবাহিত সম্পর্ক খারাপ হয়ে যাবে। আর্থিক অবস্থা খুব ভালো হবে, আর্থিক অবস্থা একেবারে খারাপ হয়ে যেতে পারে এবং নানান ক্ষেত্রে ওঠাপড়া লেগে থাকবে। ঠিক আপনার জন্য কেমন হবে, ঠিক কী প্রভাব পড়তে চলেছে, কোন জায়গাতে সতর্ক থাকতে হবে, কোন ক্ষেত্রে উন্নতি হবে, কোন জায়গায় ধ্যান রাখার বিষয় রয়েছে, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও সম্পূর্ণ দেখছেন না, কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন। আর আপনি যদি অবশ্যই মিথুন রাশি, রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি সাপেক্ষে আমরা আপনাদেরকে কয়েকটা শুরুতে ভালো বিষয় আলোচনা করে দিচ্ছি, তারপরে সবটা বলবো, সঙ্গে থাকুন। প্রথমত হচ্ছে আপনার সাথে ঠিক ষষ্ঠ ঘরে যেহেতু গোচর করবে, ষষ্ঠ হচ্ছে কি অবশ্যই শত্রু গোব, চাকরি, স্বাস্থ্য, শত্রু, প্রতিযোগিতার এর মামলা মোকদ্দমা, দায়িত্ব, এই সমস্ত কিন্তু এই ষষ্ঠ থেকে কিন্তু বিবেচনা করা হয় বা প্রতিনিধিত্ব করে এই ষষ্ঠ ঘর। তো আপনার জন্য ঠিক কেমন কি ফল দিতে চলেছে সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে। আপনার শত্রু জায়গাটা কিন্তু আপনি পরাজয় করতে পারবেন, অর্থাৎ শত্রুদের থেকে বিজয় লাভ করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনি যদি কোনো প্রতিযোগিতা কম্পিটিশনে অংশগ্রহণ করেছেন, সেখানে কিন্তু আপনার বিজয় লাভ করার, সেখানে কিন্তু আপনার উন্নতি হওয়ার প্রবল যোগ সম্ভাবনাটা কিন্তু লক্ষ্য করা যাবে। সেদিক দিয়ে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। আপনি যদি কোনো জায়গায় লিডারশিপের জায়গা রয়েছে বা উচ্চ পদে রয়েছেন, সেখানে কিন্তু আপনার উন্নতি থাকার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাবে। চাকরি ক্ষেত্রে পদোন্নতি, নতুন করে চাকরির জায়গায় নতুন করে দায়িত্ব পাওয়া, অফিসে সম্মান বৃদ্ধি, আপনার কাজের জায়গায় আপনার প্রাপ্য সম্মানটুকু আপনি ফিরে পাবেন, আপনার আরও বেশি সময় বাড়তে লক্ষ্য করা যাবে, আপনি আপনার বসের চোখে একটা ভালো জায়গায় যেতে পারবেন, তাদের চোখে উন্নতি লক্ষ্য করতে পারবেন, সেই জায়গায় কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। কাজের জায়গায় আপনার স্পিড বাড়বে, অর্থাৎ যে কোনো কাজ করার ক্ষমতা আপনার মধ্যে অত্যন্ত প্রবল থাকবে। যে কাজটা অন্যজন চার পাঁচ দিনে করছে সেটা আপনি একদিন দুদিনের মধ্যে করে ফেলতে পারবেন। সেরকম এনার্জি, সেরকম কাজের ক্ষমতা আপনার মধ্যে কিন্তু খুব ভালোভাবে থাকবে। সমস্যার সমাধান আপনি দ্রুত বের করতে পারবেন এবং দ্রুততার সিদ্ধান্ত নিয়ে সঠিক ব্যবস্থা আপনি কিন্তু করে দিতে পারবেন। সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে।
যারা গোপন শত্রুর দ্বারা অনেক বেশি সমস্যায় ছিলেন, তাদের অবশ্যই এবার কিন্তু সেই গোপন শত্রুদের চিনতে পারবেন এবং তাদের সঠিক ব্যবস্থা নিয়ে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। সেখানে কিন্তু আপনার কনফিডেন্স খুব ভালো হবে এবং শত্রুর ঝামেলা অনেকখানি কমে যাবে। শত্রুরা এই মুহূর্তে কত ঝামেলা করতে পারবে না বা সেখানে আপনার ঝামেলা হতে দেবে না, সেই কিন্তু আপনারা অত্যন্ত প্রবলভাবে উন্নতি লক্ষ্য করবেন। এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো ইন্টারভিউ রয়েছে, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত সফলতাতে পরিমাণিত হতে পারে। যদি কারো কোনো গভর্নমেন্ট এক্সাম কিংবা কোনো শেখার বা কর্মক্ষেত্রে কোনো ইন্টারভিউ জায়গায় রয়েছেন বা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনার ফলাফল জয়ের সম্ভাবনা অত্যন্ত বেশি থাকে, অর্থাৎ খুবই পজিটিভ বলা যেতে পারে। আপনি যদি কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আমি এই সময়কালে আপনার সেই জায়গায় পজিটিভ পরিবর্তন আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি অবশ্যই আপনার চেষ্টায় কোনো খামতি রাখবেন না, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেখানে অত্যন্ত ভালো ফল পাবেই পাবেন। এছাড়া যারা বহুদিন ধরে ঋণের ঝামেলায় রয়েছেন, তাদের বেশ কিছু পরিশোধ হতে পারে, ঋণ মিটে যাবে। সেখানে কিন্তু আপনি ঋণ মুক্ত হবেন, যার কারণে আপনার মানসিক চাপ থেকে আপনি মুক্ত হবেন, অনেকটা রিলিফ ফিল করবেন। কেউ কেউ নতুন লোন চাইলে করতে পারেন, সেটাও কিন্তু তৎক্ষণাৎ হতে পারে। খুব সহজেই লোন প্রাপ্তির সম্ভাবনা থাকবে এই সময়কালে। আর আপনারা যারা অনেক দিন ধরে আইনি কোনো জটিলতায় ছিলেন, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আইনি জটিলতায় অনেকটা শুভ এবং ভালো পরিবর্তন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তবে কয়েকটা ব্যাপারে বিশেষ সতর্কতাও থাকছে, সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছক কেমন। শুধু তো ভালো শুনতে হবে না, বেশ কিছু নেগেটিভ প্রভাবও থাকতে পারে। যদি আপনার জন্মছকে মঙ্গল খারাপ হয়, সূর্য খারাপ হয়, চন্দ্র খারাপ হয়, তাহলে এই ব্যাপারগুলোতে আপনাকে একটু বেশি ধ্যান রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে। ওভারঅল প্রত্যেকেই বলবো, আপনি আপনার মতো করে সতর্ক থাকুন। অর্থ হচ্ছে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া, এই ব্যাপারটাকে একেবারেই এড়িয়ে চলুন। ইগো বৃদ্ধি হওয়া, অর্থাৎ নিজের কথার গুরুত্ব বেশি দেওয়া, এই ব্যাপারটা কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। নিজের রাগটাকে কন্ট্রোলে আনুন। হুট করে রেগে যাওয়া বা আপনি রাগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়া, এই ব্যাপারটা আপনার ভেতরে বেশি কাজ করছে, তাই একটুখানি খেয়াল রাখতে হবে। তাই ঝগড়াঝাটি হতে পারে, ঝগড়াঝাটির ঝাগেটা আপনাকে কিন্তু খুবই দেখে শুনে চলার পরামর্শ থাকবে। আপনার অবশ্যই সেটা মেনে চলুন। স্বাস্থ্য রিলেটেড হঠাৎ কিছু সমস্যা আসতে পারে, হঠাৎ করে মাথা ব্যথা, পেটের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা, স্ত্রীদের তন্ত্র, এই সমস্ত বেশ কিছু ছোটোখাটো সমস্যা থাকতে পারে। সেগুলো একটুখানি আপনাকে ধৈর্য রাখতে হবে। কোনো বিষয় খুব চিন্তা করা, খাওয়া দাওয়া উল্টোপাল্টা করা, এই ব্যাপারগুলো আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। আর অফিসে যদি আপনার একেবারে মানে পরম শত্রু যাকে বলা যায় এরকম যদি রয়েছে, তাদের সাথে কিছুটা ঝামেলা বাড়তে পারে। কেউ আপনার সাথে নতুন করে আপনার কাজের উন্নতি দেখে হিংসা করতে পারে। আপনারা তাড়াতাড়ি কাজ করা বা কোনো কারণে ছোটোখাটো ভুল হওয়ার কারণে সেগুলো অনেক বেশি বড় করে দেখানো, বা যারা সেই জিনিসটাকে ধরে অনেক বেশি ঝামেলা করার চেষ্টা করতে পারে, তো এরকম বেশ কিছু সমস্যা আপনারা ফেস করতে পারেন। তো সেগুলো একটু খেয়াল রাখবেন। তাই অবশ্যই ধীরে সুস্থে নির্ভুলভাবে করার চেষ্টা করব, কাজ করব, তাহলে অনেকটা বেটার হয়। আর কথা কাটাকাটি ভুল বলার সম্ভাবনা, এই ব্যাপারটা কিন্তু হতে পারে। আপনি হয়তো কাউকে বিষয়টা খুব তেমনভাবে বলতে চাননি, কিন্তু তাদের কাছে প্রেজেন্ট হতে পারে সেভাবে। তাই আপনি আপনার কথাবার্তায় একটু মিষ্টি ভাব বজায় রাখতে পারলে ভালো হয়। খুব বেশি কোথায় যেন তীব্রতা না থাকে, সে ব্যাপারে আপনারা একটুখানি খেয়াল রাখবেন। তাহলে ওভারঅল আপনাদের সম্পর্কে যেগুলো ঠিকঠাক থাকবে সেটা হতে পারে অফিসে কোনো লিখিত শত্রু হতে পারে, সম্পর্কের জায়গায় বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গায় হতে পারে। আর খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে কিন্তু বড় খরচ হয়ে যেতে পারে, ওষুধ, যাতায়াত, কাজের জন্য বাড়তি খরচ, এগুলো হতে পারে। সেগুলো একটু আপনারা ধ্যান রাখবেন, খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ভুল সময়টা আপনার জন্য ভালো হবে। উপাচার হিসেবে কয়েকটা কাজ অবশ্যই করুন। সেটা হচ্ছে আপনি আপনার নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে অবশ্যই প্রত্যেকদিন সকালে একশো আট ওম নম শিবায় মন্ত্রটি জপ করবেন অবশ্যই। এতে আপনি অনেক ভালো ফল পাবেন। স্বাস্থ্য এবং মানসিক শান্তির জন্য আপনি যদি খুব সমস্যা ফেস করছেন, প্রতিদিন অন্তত চার দিন সপ্তাহে মনকে শান্ত করুন, মেডিটেশন করতে পারেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর মঙ্গল যদি আপনার খারাপ থাকে তাহলে বলবো আপনি লাল রং এড়িয়ে চলুন, তাহলে কিন্তু আপনার অনেকটা বেটার হবে। আর মঙ্গলবার সামান্য গুড় বা লাল ফল যেমন বেদানা দান করতে পারেন, মিষ্টি জাতীয় কিছু জিনিস দান করতে পারেন, তাহলে মঙ্গল আপনার জন্য অনেকটা বেটার হবে। আর অবশ্যই সূর্যদেবের জপ করবেন, সূর্যদেবের পূজা করবেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। আর আসছি হঠাৎ করে খরচ হওয়া বাবদ কোনো খরচ থেকে রক্ষা পেতে অবশ্যই ওং শ্রী লক্ষ্মী নারায়ণ নমঃ মন্ত্রটি অন্তত রোজ পাঁচ মিনিট পাঠ করবেন, তাহলে আপনার বড় খরচ থেকে আপনি রক্ষা পেতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।